আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই এই মুহূর্তে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। গত পাঁচ তারিখে পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা পদত্যাগের পরে বাংলাদেশে যে যে সংঘর্ষ হয়েছে, যে বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটেছে, সেই ঘটনায় যে আতঙ্কিত মানুষ হয়েছে, তারপর থেকে আমাদের খাজুরা অঞ্চল, আমাদের ব্যবসায়ীরা, মৎস্য ব্যবসায়ীরা কিন্তু আপনার ছয় তারিখ সাত তারিখে তেমন কোনো ব্যবসা আসেনি এই বাজারে। তাদের ভিতরে একটা আতঙ্ক ছিল যে কি হবে, কেউ কি মারে কিনা, কেউ টাকা পয়সা চাই কিনা, চান্দা চাই কিনা, এরকম একটা আতঙ্ক থেকে কিন্তু সবাই মোটামুটি দুই দিন আসেনি, একদিন মোটামুটি কেউ আসেনি, আর একটা দিন কম বেশি এক দুজন আসছিল। তা এই পরিস্থিতিতে আজকে বাজারে, আজকে খাজুরা হাট এগারো তারিখ, আজ সে পাঁচ তারিখে পরে তারপরে মোটামুটি স্বাভাবিক হতে চলেছে সব কিছু। এখন এই মৎস্য ব্যবসায়ীরা কেমন আছে এবং সেই ব্যবসায়ীরা সবাই আছে কিনা, সেগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখানোর জন্য এই মুহূর্তে বাজারে আসছি, মাছ বাজারে আসছি এবং মাছ বাজারে যে অবস্থাটা সেটাকে আপনাদেরকে দেখানোর জন্য, বা এদের ভিতরে কোনো আতঙ্ক আছে কিনা, কেউ কোনো ভয়ভীতি দেখা যায় না, কেউ কোনো চান্দা চাইছে কিনা, এরকম একটা বিষয় নিয়ে কিন্তু বাজারে আসলাম। আপনারা সাথে থাকুন, আপনাদেরকে সবাইকে একটু দেখাচ্ছি এবং পরবর্তীতে কিন্তু আমি প্রথমে একটু দেখায় তারপরে কিন্তু সবার সাথে আলাপ আলোচনা করবো এবং তাদের সাক্ষাৎকার ইনশাল্লাহ আপনাদেরকে শোনাবো যে তাদের কোনো অসুবিধা হয়েছে কিনা, তার বাড়িঘর দরজা এবং কোনো বাজারে ব্যবসা করতে গিয়ে কেউ চাঁদা চেয়েছে কিনা, এরকম বিষয় নিয়ে আর কি কথা বলবো। সেটা হচ্ছে পরে। তবে আপাতত আপনাদেরকে একটু মাছ বাজারটা পুরোটা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আজ বাজারে কিন্তু এখন যেহেতু বেশি সময় প্রচুর পরিমাণে মাছ উঠেছে, কিন্তু একটু আতঙ্ক যেহেতু ছিল মানুষের ভিতরে, সেরকম অলরেডি কিন্তু সেরকম কিন্তু পরিবেশের যে বেচা কেনা হারও কিন্তু এখনও কিন্তু তেমন বাড়েনি। সেটা কিন্তু আপনাদেরকে একটু দেখাচ্ছি যে আপনারা একটু আমার সাথে যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই লাইভটি একটু শেয়ার করে দেন। দিয়ে বাঙালি জাতি মাছ এখানে দেখেন যে অনেক প্রকারের মাছ আছে, সে মাছ আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং মোটামুটি কিন্তু
দাম কমে গেছে। দাম কমছে নাই।
ভালো আছে। আপনারা দেখছেন যে প্রচুর পরিমাণে মাছ এখানে উঠেছে। মৎস্য ব্যবসায়ী যারা আছে তাদের ভিতরে তাদের ভিতরে যেটা আতঙ্ক কাজ করেছিল যে যে তাদেরকে মারা ধরা হবে, মারা ধরা হবে, কিন্তু আমার খাজুরা বাজারে ভালো আছে। বলতেছি কি, একটু কথা বলো, এই যে একটা দুর্ঘটনা ঘটে গেল বাংলাদেশে যে হাসিনা সরকার পদত্যাগের পরে, এই যে কোনো কেউ কি চান্দা ধরেছে নাকি আমাদের খাজুরা বাজারে কোনো মৎস্য ব্যবসায়ীকে চান্দা ধরেছে কিংবা বাজারে কারো সাথে মারামারি এরকম কোনো কিছু হয়েছে নাকি?
না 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 না।
আপনারা শুনছিলেন যে বাজারে কোনো কাউকে কোনো মৎস্য ব্যবসায়ীকে চান্দা ধরেছে এবার কিন্তু কোনো নিউজ কারো কাছে নাই এবং কোনো প্রকার মারামারি এই ধরনের কোনো কিছু এই জেলেদের কিন্তু কিন্তু তারা আতঙ্কেই কিন্তু এক একটা দিন বাজারে আসেনি, আর পরের দিন আসছে, তারপরের দিন আসছে কিন্তু কিছু লোক, তারপর থেকে আস্তে আস্তে স্বাভাবিক হতে চলেছে। আজ হাটবার সবাই মন খুলে কিন্তু ব্যবসা করছে। পাশেই কিন্তু সবজি বাজার, আপনারা আপনাদের দেখছি আমি কিন্তু সবজি বাজারে বিভিন্ন ধরনের লোক থেকে কিন্তু মৎস্য ব্যবসায়ী কিন্তু খুব একমাত্র এই সম্প্রদায়ের ভিতরে থেকে। আজ অনেক বড় বড় ইলিশ মাছ উঠেছে, দেখাচ্ছে আপনাদের রূপালী ইলিশ। এটা কত সাইজ, কত গায়ে ওজন? হ্যাঁ না না ওজন কতটুক? ওজন এক কেজি সাইজ আছে, পনেরোশো টাকা করে কেজি। হ্যাঁ, বলছি কি যে এরকম এই যে যে গ্যামজাম ফেসাদ হয়ে গেল, হ্যাঁ, এটা কি কোনো চান্দা ফান্দা কেউ ধরেছে নাকি?
না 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 না
হ্যাঁ, কোনো মারামারি হয়েছে এরকম, বাড়ি ফরে যে মেরেছে কিংবা বাজারে মেরেছে, এরকম কোনো ই আছে? মানে তোমার ব্যক্তিগত কোনো এরকম কিছু হয়েছে নাকি?
না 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 না।
হয়েছে? হ্যাঁ, যেটা শুনছিলেন যে না, গোবিন্দ আপনারা কেউ মারছে এরকম কিছু কিংবা চান্দা ধরেছে এরকম কিছু হয়েছে? হ্যাঁ, আমি যে কজনের কাছে শুনলাম আপনারা শুনছেন যে আমি আপনাদেরকে সরাসরি শোনাইছি যে কেউ মেরেছে কিনা কিংবা চান্দা ধরেছে এরকম কোনো ঘটনাটা ঘটছে কিনা। আমি পুরো মাছ বাজারে কিন্তু ঘুরতেছি এবং যে যারা যে মৎস্য ব্যবসায়ী যারা আছে তারা কিন্তু সবাই এখানে আছে। সবাই কিন্তু এই মাছ বাজারে আমি কোনো ব্যবসায়ীকে দেখিনি যে আজকে আসেনি। এখানে প্রতিনিয়তই কিন্তু এরা এনারা বসে এবং এনারা মানে অত্যন্ত স্বাচ্ছন্দ্যভাবে ব্যবসা ব্যবসা বাণিজ্য করে, তাদের কিন্তু কোনো সমস্যা হয়নি। কিন্তু যে দুর্ঘটনাটা ঘটে গেছে গত পাঁচ তারিখে হাসিনা সরকারের পদত্যাগের পরে, কিন্তু আমার অঞ্চলে এরকম কোনো ঘটনা আমার খাজুরা বাজারে কাউকে চান্দা দিতে হয়েছে বা কাউকে বাজারে কোনো ব্যবসায়ীকে মারধর করা হয়েছে, একটা একটা ছিন্ন বিচ্ছিন্ন একটা ঘটনা ছিল, সেটা হচ্ছে যে নেতৃবৃন্দ জানার সাথে সাথে কিন্তু সেটাকে ব্যবস্থা নেওয়া হয়েছে। তাই ছাড়া আর কোনো এরকম দুর্ঘটনা আহ, মোটামুটি ঘটেনি। এবং আমরা যতটুকু সাক্ষাৎকার নিলাম আহ, সে- সবাই কিন্তু বলেছে যে না, আহ, আল্লাহর রহমতে তেমন কিন্তু কোনো সমস্যা আহ, হয়নি। ভালো আছেন? হ্যাঁ, আমি এই লাইভ ভিডিওটা অত্যন্ত উম, ছোট করে করবো, তার কারণ হচ্ছে কি যে আহ, ছোট্ট বাজারে সে- মাছ বাজারটা কিন্তু আমাদের অনেক আহ, বড় না, তার পরেও কিন্তু যশোরের উত্তর অঞ্চলে কিন্তু এটাই সব থেকে বড় বাজার। আহ, সেই বড় বাজারে আহ, হুম, মোটামুটি
দুশো চল্লিশ
এ কতটুক সাইজে?
পাঁচশো সাইজ মাছ তো বিশাল মাছ, ভালো মাছ, হাফ কেজি সাইজ।
হাফ কেজি? ও, তো হাফ কেজি সাইজ কত করে বেচতেছেন? না এখন নেবো না,
বেচতেছি বারোশো, তোমার জন্য এক হাজার। দাও,
এক কেজি সাইজ তো চাচ্ছে পনেরোশো।
ভালো না
বলছে কি যে এই যে আপনার আছে এ, এই যে যে মারামারি গ্যামজাম ফেসাদ হয়ে গেলে, এটা কি আপনারা কেউ চান্দা ধরেছে এরকম কোনো নজির আছে? বা আপনার বাড়ি মারধর করেছে এরকম কিছু হয়েছে?
না, আমার কাছে কেউ চান্দা ধরিনি। আমার এই এই বিরোধী মাথা মিটিং হইল যে ভাঙার কথা, তা ভাঙিনি আর পরে যে না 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 না।
না, কোনো সমস্যা হয়নি, মা- এক কথা কোনো সমস্যা হয়নি তো? না, কোনো সমস্যা হয়নি। তো এই হচ্ছে অবস্থা। আর মাছ পরে নিচে আসতেছে। হ্যাঁ, আহ, আপনারা শুনছিলেন যে আমি আহ, মোটামুটি এ পর্যন্ত যতগুলো মৎস্য ব্যবসায়ীদের কাছে, কারণ মৎস্য ব্যবসায়ী যারা আছে এক থেকে দুইজন ছাড়া সবাই কিন্তু হিন্দু আহ, সম্প্রদায়ের লোক। আহ, তো এই যে একটা উম, আহ, কিছু কিছু ঘটনার জন্য কিছু কিছু লোকের জন্য অনেক আহ, বেপরোয়া কথাবার্তা আহ, হচ্ছে বা আহ, চলছে, কিন্তু আমার এলাকায় আল্লাহর রহমতে আপনাদের আহ, দোয়ায় এরকম কোনো দুর্ঘটনা আহ, এই খাজুরা অঞ্চলে বা খাজুরা বাজারে ঘটেনি। সেটারই একটা আহ, সাক্ষাৎকার কিন্তু সরাসরি নিলাম। আহ, তো আপনারা এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে আগামী কোনো ভিডিওতে।